সাংবাদিক সম্মেলন করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বন্ধের জন্য তারা কর্মসূচি নিয়েছেন এবং পরবর্তীতে আরও কয়েকটা কর্মসূচি ওদের পর নেওয়া আছে আমরা যখনই দেখেছি যে কালকে নবান্ন অভিযান ছাত্রদেরকে সামনে রেখে যে নবান্ন অভিযানের পরিকল্পনা করেছিলেন তারা সেটা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে সেখানে ছাত্র সমাজের অংশগ্রহণ মোটেই ছিল না সেখানে আমরা দেখেছি ওই গেরুয়াধারী তিলকধারী কারো সত্তর বছর কারো পঁচাত্তর বছর কারো ষাট বছর এরকম সব ছাত্রদের নিয়ে কালকে নবান্ন অভিযান করে মমতা ব্যানার্জিকে একটা রাজনৈতিক চক্রান্তের শিকারের পরিণত করার একটা চক্রান্ত করেছিলেন তারা কিন্তু আমাদের প্রশাসন যথেষ্ট ধৈর্যের সঙ্গে কালকের সেই নবান্ন অভিযান তারা ব্যর্থ করেছেন এবং বিজেপিরা এবং বিশেষ করে শুভেন্দু অধিকারী যে চক্রান্ত তারা করেছিলেন সেটা একদম টোটালি ব্যর্থ হয়েছে পরবর্তীতে তারা যে কর্মসূচি নিয়েছেন সাড়ে চারটায় আমরা দিকে বিজেপির রাজ্য ভবন থেকে তারা সেই কর্মসূচি ঘোষণা করেছেন এবং ঘোষণা করার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের মুখপাত্র কুণাল ঘোষ প্রাক্তন সাংসদ এই বন্ধের বিরোধিতা করেছেন এবং আমাদের জেলা পার্টি অফিস থেকে আমাদের সঙ্গে সঙ্গে বলেছেন আগামী কালকের বন যে কোনো মূল্যে আমাদের ব্যর্থ করতে হবে যেহেতু এটা রাজনৈতিক চক্রান্তের বন এই বন আমরা কোনো মতে হতে দেবো না পশ্চিমবঙ্গে এই কর্মরসা বন আমরা দেখেছি বিগত বামফন্ড পিরিয়ডে তারা নিজেরাই বন ডেকে পশ্চিমবঙ্গকে অর্থনৈতিকভাবে দুর্বল করেছেন কিন্তু আমরা নেত্রী ক্ষমতায় আসার পরে প্রায় চোদ্দ বছর হতে চলল আমাদের কিন্তু কোনো সরকারিভাবে কোনো বন্ধ আমরা করতে দেইনি এবং আমরা নিজেরাও করিনি সুতরাং আমরা বন্ধের বিরুদ্ধে যে কোনো বন্ধেরই আমরা বিরুদ্ধে কালকের বন যেটা তারা ঘোষণা করেছেন সেটা রাজনৈতিক উদ্দেশ্যে প্রযোজিত সেখানে করে যে ধর্ষণ কাণ্ডের সঙ্গে তাদের এই বন্ধের কি সম্পর্ক আমরা সেটা বুঝতে পাচ্ছি না তার কারণ রাজনৈতিক হিসাবে আমরা কেন ব্যাখ্যা দিচ্ছি আরজিকর কাণ্ডের যে ঘটনা হয়েছে যেটা একটা নক্কারজনক ঘটনা হয়েছে সেটা আমরা আমাদের নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে সিবিআই এর জন্য তিনি বলেছেন এবং সিবিআই অলরেডি সেই কেসটা দেখাশোনা করছেন এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সেক্ষেত্রে যদি কোনো আসামি ধরা না পড়ে এর দায় কিন্তু কেন্দ্রীয় সরকারের তার কারণ কেন্দ্রীয় সরকারই কিন্তু সিবিআই কে নিয়ন্ত্রণ করেন আজকে সিবিআই নিয়ন্ত্রণ করেন অমিত শাহ তার এর দায়টা তাহলে কেন্দ্রীয় সরকারের বর্তাবে যারা দুষ্কৃতি ছিলেন সেই কাণ্ডের সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করুক তাদেরকে ফাঁসি দিন মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন ভারতপক্ষে আমি কারো ফাঁসি চাই না কিন্তু এই জন্য ঘটনার জন্য আমি ফাঁসির দাবি করছি যেটাও গত রবিবার পর্যন্ত আসামিদেরকে ধরে বিচারের মাধ্যমে ফাঁসির ব্যবস্থা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রেস বিবৃতি দিয়েছেন সেক্ষেত্রে আমরা দেখেছি গত রোববার পার হয়ে গেছে এখন পর্যন্ত প্রায় পনেরো দিন হতে চলল নয় তারিখের ঘটনা তারপরে সিবিআইকে দেওয়া হয়েছে প্রায় পনেরো দিন হতে চলছে সিবিআই কিন্তু এখনও কোনো কিনারা করতে পারেনি সিবিআইয়ের যে একটি ভূমিকা সেটা আমরা বিগত রবীন্দ্রনাথের যখন নোবেল পুরস্কার চুরি হয়ে গেল তখনও কিন্তু সিবিআই দায়িত্ব নিয়ে সেটা উদ্ধার করার ব্যবস্থা করেছিলেন কিন্তু এখনও উদ্ধার করতে পারেনি আমরা জানি কেন্দ্রীয় সরকার সিবিআইকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে এক্ষেত্রেও হয়তো আমরা দেখছি আসামিদেরকে না ধরে এই আন্দোলনকে গিয়ে রেখে মমতা ব্যানার্জির বিরুদ্ধে একটা চক্রান্ত করার পরিকল্পনা বিজেপি নিয়েছে এবং কেন্দ্রীয় সরকার নিচ্ছে সেই জন্যই আমরা মনে করি এটা রাজনৈতিক কর্মকাণ্ড এবং যে বন দেখা হয়েছে সেটা পশ্চিমবঙ্গের জনগণ কখনো এই বনকে মান্যতা দেয় না আমরা অর্থনৈতিকভাবে এই বন্ধের বিরুদ্ধে একটা কর্মরাস দিন বন্ধ হয়ে গেলে সাধারণ সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায় বা বিশেষ করে টোটো চালক অটো চালক থেকে আরম্ভ করে যারা ডেইলি মজুরির উপর নির্ভর করে তাদের সংসার চালায় একদিনের কাজ না থাকলে কিন্তু তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে যাবে সেই জন্যই আমরা পথে নেবে এই রাজনৈতিক বনকে আমরা রুখে দিয়েছি এবং আমাদের এখানে আমাদের ব্লক যেহেতু আমার দায়িত্বে আমরা এখানে কোনো জায়গায় বিজেপিকে বন্ধ করতে দেয়নি এবং বিজেপি বন্ধ করার সাহসও দেখা দেখায়নি গোটা রাজ্যে এই বিজেপির টাকা বন্ধ কতটা সার্থক বা জায়গায় বিক্ষিপ্ত ভাবে বন হয়েছিল সকালের দিকে আস্তে আস্তে কিন্তু ব্যর্থ হয়েছে আমাদের একজন পঞ্চায়েত সমিতির মেম্বার আজকে ও তার বিমানের টিকিট ছিল আড়াইটার সময় সে অলরেডি বিমানবন্দরে পৌঁছে গেছে আমি খবর নিলাম তার কাছে বলছো শিলিগুড়ির ওদিকে কোনো বম্বে বন্ধের প্রভাব পড়েনি আচ্ছা কেন আমার নাম তপন কুমার গু আমি শিলুগুটি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি